আসসালামু আলাইকুম, সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং Voyager Rafiq চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। বন্ধুরা, আমি এখন রয়েছি রাজশাহী যে ক্যাডেট কলেজ পার্কটা রয়েছে সেই পার্কের ভেতরে। পার্ক বলতে এখানে মূলত এটা হচ্ছে একটা আমের বাগান। এই আম বাগানের ভেতরে ওনারা একটা পার্ক তৈরি করেছে। পাশাপাশি রয়েছে এক পাশে হচ্ছে পদ্মা নদী এবং আরেক পাশে আমের বাগান। এই বাগানটাকেই ওনারা পার্ক বলছে, ক্যাডেট কলেজ পার্ক। সে পার্কের মধ্যে বসে আছি। আর আপনারা হয়তো জেনে থাকবেন বাংলাদেশে প্রায় 12টি ক্যাডেট কলেজ রয়েছে। এর মধ্যে রাজশাহী ক্যাডেট কলেজ একটি উল্লেখযোগ্য কলেজ। এছাড়াও পাবনা, ময়মনসিংহ, জয়পুরহাট, তারপরে ফৌজদারহাট, চট্টগ্রাম, এভাবে 12টি ক্যাডেট কলেজ বাংলাদেশে রয়েছে। তো এর মধ্যে পাবনা ক্যাডেট কলেজে আমি একটা অফিসিয়াল অ্যাসাইনমেন্টে যাওয়ার আমার সুযোগ হয়েছিল গত বছর অক্টোবরে। যেদিন আমি পাবনায় যাই সেদিন প্রচণ্ড বৃষ্টি ছিল। তো বৃষ্টির মধ্যে আসলে ভ্লগ করব কি করব না, বা ওইখানে গিয়েও ভিডিও করতে পারবো কি পারবো না, নানাবিধ চিন্তা ভাবনায় আর সেভাবে ভ্লগ করা হয়নি। যার কারণে আজকে আমি ভ্লগটি এখান থেকেই শুরু করছি। আজকে এই রাজশাহী ক্যাডেট কলেজের পার্ক থেকে শুরু করছি। তো এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি পাবনা ক্যাডেট কলেজে। আমার যেতে যেতে ওখানে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। সন্ধ্যায় ওখানে নামার পরে আমি বৃষ্টির মধ্যে, তখনও টিপটিপ বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে চলে গেলাম ওনাদের যে গেস্ট হাউসটা রয়েছে সেই গেস্ট হাউসে। এখন দেখতে পাচ্ছেন আমরা এই গেস্ট হাউসে প্রবেশ করার পরে দেখলাম যে খুবই সুন্দর একটা রুম আমি পেয়েছি। এবং যেহেতু ক্যাডেট কলেজগুলো আপনারা জানেন যে বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে কিন্তু ক্যাডেট কলেজগুলো পরিচালিত হয়ে থাকে এবং আর্মিদের এটা একটা প্রতিষ্ঠান, বিশেষ করে আর্মিদের তত্ত্বাবধানেই ক্যাডেট কলেজগুলো চলে থাকে। ফুললি হচ্ছে আবাসিক একটি প্রতিষ্ঠান, যেখান থেকে মূলত ক্যাডেটদেরকে তৈরি করা হয় এবং এরা হচ্ছে বিভিন্ন বাহিনীতে, বিশেষ করে আর্মিতে এরা ভবিষ্যতে হচ্ছে যোগদান করে। তো ফলে এদের ভেতরের যে পরিবেশ খুবই সুন্দর পরিবেশ। এখানে যেহেতু সেভাবে ভিডিও করা যায় না, তারপরেও কিছু কিছু ফুটেজ আমি নিয়ে রেখেছি, তো সেই ফুটেজগুলোই আপনাদেরকে দেখাবো। পাশাপাশি আপনারা জানেন যে বাংলার যে একজন বিখ্যাত নায়িকা, মহানায়িকা সুচিত্রা সেন, সুচিত্রা সেনের বাড়িও কিন্তু রয়েছে এই পাবনা জেলায়। তো সে জায়গাটিও দেখব এবং আপনাদেরকেও দেখাবো। আমার সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি আপনারা দেখবেন বলে আশা করছি। তো চলুন আমরা এখন এই ক্যাডেট কলেজের ভেতরটা দেখি। আমি এসে পৌঁছে গেলাম পাবনা ক্যাডেট কলেজে। আর এই হচ্ছে আমার আজকের থাকার জায়গা এবং খুব সুন্দর একটা গেস্ট হাউসে একটা খুব সুন্দর রুম পেয়েছি, দেখতে পাচ্ছেন। এই রুমের মধ্যে সব কিছুই আছে। এদিকে খাট, এই কর্নারের দিকে টিভি আছে, এসি আছে, ফ্যান আছে, এভরিথিং এখানে আছে। এবং খুব সুন্দর এখানে একটা ড্রেসিং টেবিল এবং এদিকে একটা কাবার্ড, খুবই সুন্দর একটা জায়গা। এবং এখানে কাজ করার জন্য ডেস্কও রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে চেয়ার আছে খুব সুন্দর একটা, আর এদিকে হচ্ছে টেবিল। রাতে হাতে থাকা প্রয়োজনীয় কিছু কাজ সেরেই ঘুমিয়ে গেলাম। সকালে উঠে রুমের বাইরে আসতেই মনটা খুব ভালো হয়ে গেল। হালকা মেঘলা শান্ত একটা সকাল।
দোতলায় রেস্ট হাউজে শুধু আমি একলাই রয়েছি। সকালটা একটু হাঁটাহাঁটি করে দেখছি। এখানে প্রতিটি রুমের আবার আকর্ষণীয় সব নাম রয়েছে। এই রেস্ট হাউজের পাশে রয়েছে সুন্দর একটি পুকুর। পুকুর পাড়ে বসে সময় কাটানোর জন্য রয়েছে শান বাঁধানো ঘাট। সকালবেলা তাই অনেক ধরনের মাছ খেলা করছিল, পাশাপাশি অনেকগুলো বকও দেখলাম, যদিও তা ক্যামেরাবন্দি করতে ব্যর্থ হয়েছি। পাবনা ক্যাডেট কলেজ পাবনা জেলার একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। এটা পাবনা শহর থেকে 10 কিলোমিটার দূরে পাবনা ঢাকা মহাসড়কের পার্শ্বে জালালপুরে অবস্থিত। 1981 সালের 7ই আগস্ট তৎকালীন পাবনা রেসিডেন্সিয়াল মডেল কলেজই পাবনা ক্যাডেট কলেজে রূপান্তরিত হয়। এই ক্যাডেট কলেজটি 30 একর জমির উপরে প্রতিষ্ঠিত। খুবই দৃষ্টিনন্দন, মনোরম, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই কলেজ ক্যাম্পাস। এই ক্যাডেট কলেজটি শিক্ষা, সংস্কৃতি, ক্রীড়া সহ অন্যান্য বুদ্ধিভিত্তিক জ্ঞানচর্চায় তার সাফল্য বজায় রেখেছে। সকালে নাস্তা সেরে কাজের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। ততক্ষণে ক্যাডেটরা সব যে যার ক্লাসে চলে গিয়েছে। ঝকঝকে তকতকে মনোমুগ্ধকর এই ক্যাম্পাসের ভেতরে হাঁটতেও দারুণ লাগছে। এখন আমরা এই কলেজের সুবিশাল মাঠ দেখতে পাচ্ছি, আর হাতের বামেই রয়েছে মসজিদ। মসজিদের পাশেই রয়েছে ক্যাডেটদের পুরাতন হাউস। এই যে দেখতে পাচ্ছি ভাসানী হাউস, তিতুমির হাউস, এক একটি বিল্ডিংয়ের আলাদা আলাদা নাম রয়েছে। কিছু দূর আসতে দেখলাম ক্যাডেটদের ডাইনিং হল। ডাইনিং হল পেরিয়ে দেখতে পাচ্ছি ক্যাডেটদের জন্য নির্মিত নতুন হাউস। এখন অবশ্য ক্যাডেটরা সব এই নতুন বিল্ডিংয়েই থাকে। সামনেই রয়েছে কলেজ ভবন।
এইটা হচ্ছে কলেজ ভবনের মধ্যে স্থাপিত লাইব্রেরি। এখানে পাঠ্য বইয়ের পাশাপাশি শিল্প, সাহিত্য, বিজ্ঞান ও গাণিতিক যুক্তি থেকে শুরু করে নানা বিষয়ের বই ও অন্যান্য পাঠ্য সামগ্রী রয়েছে। এখানে প্রতিদিন রুটিন অনুযায়ী ক্যাডেটদের ক্লাস করতে হয়। আসলে শৃঙ্খলা যে মানুষকে কতটা গড়ে তুলতে সাহায্য করে তা ক্যাডেট কলেজগুলোতে আসলেই বোঝা যায়। এখানকার এক একজন ক্যাডেটকে এমনভাবে গড়ে তোলা হয় তারা যেন ভবিষ্যতে এক একজন লিডার হয়ে এখান থেকে বেরিয়ে যেতে পারে। আর এই লাইব্রেরির জানালা দিয়েই অপরদিকে নির্মিত নীল জলের সুইমিং পুল দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল ক্যাডেট কলেজের ভেতর থেকে। এখন আমাদের পাবনা শহরটা ঘুরে দেখার পালা। খুব সুন্দর করে সাজানো গোছানো এই রেস্ট হাউসে আমি গত 2 দিন ছিলাম। এখন ব্যাগ গুছিয়ে রওনা দিচ্ছি পাবনা শহরের উদ্দেশ্যে। সেখানে ঘুরে দেখব পাবনা শহর এবং মহানায়িকা সুচিত্রা সেনের স্মৃতি বিজড়িত বাড়ি। শুরুতে যাচ্ছি পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। সেখানে আমাদের ডিপার্টমেন্টের বড় ভাই আছেন, ওনার সঙ্গে দেখা করব আর সম্ভব হলে ওনাকে সঙ্গে নিয়ে পাবনা শহর এবং সুচিত্রা সেনের বাড়ি ঘুরে দেখব। চলুন সামনের দিকে আগাই। রেস্ট হাউসটি মূলত আবাসিক এলাকায় অবস্থিত। এর আশেপাশে কলেজের প্রিন্সিপাল সহ অন্যান্য শিক্ষক ও কর্মকর্তাদের বাসা। সামনের গেট দিয়ে বাইরে বেরিয়ে যাব। ব্যাপক গরম বন্ধুরা, আর আমার পেছনেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাবনা ক্যাডেট কলেজ। এই ক্যাডেট কলেজের গেট, এখান থেকে বের হয়ে আসলাম। এখন যাব পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। এখান থেকে অটো পাওয়া যাবে, রাস্তার ওই পাশে যেতে হবে। রাস্তার ওই পাশ থেকে অটো ধরে চলে যাব। এইদিকে গেলে হচ্ছে ঢাকা, আর এইদিকে হচ্ছে পাবনা শহর। অটোতে উঠে গেলাম, আর সামনেই হচ্ছে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ওখানে গিয়ে নেমে যাব। বন্ধুরা, আমি এসে পৌঁছে গেলাম পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এখানে। এটা হচ্ছে মেইন গেট। এই মেইন গেট দিয়ে আমি ভিতরে ঢুকছি। এখন আমার ডিপার্টমেন্টের প্রিয় বড় ভাই মশিউর রহমান মিঠু ভাইকে সঙ্গে নিয়ে পাবনা শহরের দিকে যাত্রা করছি। আমরা অটোতে করে এগিয়ে চলেছি আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। আমরা কেন্দ্রীয় বাস টার্মিনাল পাবনা এখানে চলে এসেছি। এখন যাব আমরা কোথায়? সুচিত্রা সেনের বাড়ির ওইদিকে।
বাড়ি যাব।
কত দূর এখান থেকে ভাই?
এখান থেকে খুব বেশি সময় লাগবে না আমাদের, আমাদের 10 মিনিট লাগবে এখান থেকে, 10 মিনিটের মধ্যে।
তো আমরা এখন সুচিত্রা সেনের বাড়ির দিকে যাচ্ছি।
Imam Gazzali school and college দেখতে পাচ্ছি আমরা। জায়গার নাম হচ্ছে অনন্ত বাজার। পাবনা শহরের টেকনিক্যাল মোড়ে এসে আমরা নামলাম, আর রাস্তার অপোজিটেই রয়েছে হচ্ছে বিখ্যাত নায়িকা সুচিত্রা সেনের যে বাড়ি, সে বাড়ি আমরা ওইটা এখন দেখতে যাব। আর এইখানে দেখুন পাবনা সরকারি কলেজ, এই পাবনা সরকারি কলেজের অপোজিটেই রয়েছে পশ্চিম বাংলার বা বাংলার যে মহানায়িকা সুচিত্রা সেন তার বাড়ি, সেটাই আমরা দেখতে যাচ্ছি। এই যে দেখুন এখানে ইয়ে দেওয়া আছে, কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেন স্মৃতি সংগ্রহশালা। এই যে দেখুন মহানায়িকা সুচিত্রা সেনের স্মৃতি সংগ্রহশালা। আমরা ভিতরে প্রবেশ করলাম।
প্রিয় দর্শক, সুচিত্রা সেনের বাবা করুণাময় দাশগুপ্ত ছিলেন অবিভক্ত বাংলার সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানার অন্তর্গত সেন ভাঙ্গাবাড়ি গ্রামের বাসিন্দা। চাকরিসূত্রে তিনি স্ত্রী ইন্দিরা দেবীকে নিয়ে পাবনা জেলার সদর থানার এই বাড়িতেই বসবাস করতেন, যেখানে আজ আমি দাঁড়িয়ে আছি। চার কক্ষ বিশিষ্ট এই বাড়িতে 1931 সালের 6 এপ্রিল সুচিত্রা সেন জন্মগ্রহণ করেন। জন্মের পর তার নাম রাখা হয় রমা দাশগুপ্ত। তার ডাকনাম ছিল রমা, তবে বাবা আদর করে তাকে কৃষ্ণা নামে ডাকতেন। তিনি পরিবারের পঞ্চম সন্তান এবং তৃতীয় কন্যা ছিলেন। সুচিত্রা সেন পাবনা সরকারি বালিকা বিদ্যালয়ে তার স্কুল জীবন সম্পন্ন করেছিলেন বলে জানা যায়। 1947 সালে তিনি বিশিষ্ট শিল্পপতি আদিনাথ সেনের পুত্র দিবানাথ সেনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ভারত পাকিস্তান দেশভাগের সময় উভয় পরিবারই কলকাতায় চলে যান। সুচিত্রা সেন বাংলা চলচ্চিত্র জগতে প্রবেশ করেন 1952 সালে শেষ কোথায় চলচ্চিত্রের মাধ্যমে। তবে এই চলচ্চিত্রটি কখনো মুক্তি পায়নি। তিনি মূলত বাংলা ও হিন্দি চলচ্চিত্রে অভিনয় করে খ্যাতির শিখরে পৌঁছান। বিশেষত বাংলা চলচ্চিত্রে উত্তম কুমারের বিপরীতে নায়িকার ভূমিকায় অভিনয় করে তিনি বিপুল জনপ্রিয়তা অর্জন করেন। সিনেমার পর্দায় এই উত্তম সুচিত্রা জুটির অভিনয় লাখো মানুষের মন কেড়ে নিয়েছিল। 1955 সালের 1 জানুয়ারি মুক্তিপ্রাপ্ত হিন্দি সিনেমা দেবদাসে অভিনয় করে শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কারও জয় করেছিলেন। 1963 সালে সাত পাকে বাঁধা চলচ্চিত্র অভিনয়ের জন্য মস্কো চলচ্চিত্র উৎসবে সেরা অভিনেত্রী হিসেবে রৌপ্য পুরস্কার জয় করেন। তিনি প্রথম ভারতীয় অভিনেত্রী যিনি কোনো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে পুরস্কৃত হয়েছিলেন। আর আজ আমরা এই গুণী শিল্পীর শৈশব ও কৈশোরের স্মৃতি বিজড়িত এই বাড়িটি ঘুরে দেখতে এসেছি।
সুচিত্রা সেনের বিভিন্ন সময়ের বিভিন্ন ছবিগুলো এখানে রাখা আছে। এই বাড়িতে, এই জায়গাতে আমরা যেখানে দাঁড়িয়ে আছি দেখুন, এই বাড়িতেই কিন্তু সুচিত্রা সেনের জন্ম হয়েছিল এবং যেটা এখন স্মৃতি সংগ্রহশালা হিসাবে তৈরি করে রাখা আছে। এই বাসার যে দায়িত্বে আছে, যিনি পরিচালনা করছেন, ওনাকে পেয়েছি। ভাই, আপনার নাম এবং পরিচয় একটু বলেন।
আমার নাম মাহিম, আমি এখানকার দায়িত্বে আছি জেলা প্রশাসক থেকে। এটার ব্যবস্থাপনায় এখন জেলা প্রশাসক আছে।
জি, আচ্ছা ভাই।
এখন সুচিত্রা সেনের জন্ম এই বাড়িতেই। ওনার 6 এপ্রিল 1931 সালে জন্মগ্রহণ করেন, 17ই জানুয়ারি 2014 সালে মৃত্যুবরণ করেন কলকাতাতে। ওনার জন্মগত নাম ছিল রমা দাশগুপ্ত। উনি এই বাড়ি থেকেই পড়াশোনা করে, ক্লাস 9 পর্যন্ত এই বাড়ি থেকেই ক্লাস পড়াশোনা করছে। এখানে ওনার কিছু ছবি আছে, ফ্যামিলি ফটো। এখানে পিছনের সারির বাঁ দিক থেকে যে ফ্যামিলি ফটো দেখতে পাচ্ছেন, এই ছবিটা এই বাড়ির সিঁড়িতে তোলা, যে সিঁড়ি দিয়ে আপনারা আসলেন এটাতে। পিছনের সারির বাঁ দিক থেকে বাবা, ঠাকুরদা ও মা। এখানে সুচিত্রা সেন আছে বাঁ দিকে, মাথায় ঘোমটা দেওয়া, চশমা পরা ব্যক্তি, ওটা ওনার স্বামী দিবানাথ সেন। আর এই পাশে আছে ওনার ছোট বোন, ওনার তিন বোন ওনারা, রমা, সুচিত্রা, রোনা ও মা। সুচিত্রা সেনের তো না জন্মগত নাম রমা বললাম তখন। আর এখানে ওনার পুরোনো সেই দিনের পোস্টারগুলি মুভির।
ছবির কিছু পোস্টার আছে তো?
হ্যাঁ, আর এই সামনে এটা রান্নাঘর ছিল, আর এটা স্টোর রুম, কয়লা খড়ি,
এইদিকে এটা স্টোর রুম ছিল আর এইদিকে এটা রান্নাঘর ছিল, তাই তো?
হ্যাঁ রান্নাঘর। আর এটাতে সুচিত্রা সেন যখন এই বাড়িটা ছিল তখন এই বাড়িটা দখল করে নেয়, দখল করে নিয়ে ইমাম গাজ্জালি স্কুল করা হয়েছিল।
ও ও
পরে জেলা প্রশাসক এটা উদ্ধার করে, এখন ব্যবস্থাপনা জেলা প্রশাসকে আছে। যখন ওনারা দখল করে নিয়ে ওনারা কয়েক বছর এটা পরিচালনা করছে স্কুল হিসাবে, তখন এইটা করা হয়েছে নতুন, এটা নতুন করা হয়েছে।
ও
বাকি যেগুলো আছে টিন শেডটা ভেঙে দিয়ে, ছাদ ছিল উপরে, ওটা ভেঙে দিয়ে এখন টিন।
কাঁঠাল গাছ তো পরের মনে হয়, কাঁঠাল গাছটা পরের।
হ্যাঁ এটা, হ্যাঁ।
আচ্ছা,
আর ঠাকুর ঘর ছিল ওই যে এটা,
এইদিকে এটা, হ্যাঁ।
এই ঠাকুর ঘর ছিল।
হ্যাঁ, ওনার বেডরুম হচ্ছে ওই যে ওইটা, এই যে এইটা বেডরুম।
কোনটা বেডরুম ছিল? আচ্ছা,
টাউন গার্লসে পড়াশোনা করছেন।
এই জায়গাটা ছিল হচ্ছে নায়িকা সুচিত্রা সেনের বেডরুম। এই রুমে উনি বসবাস করতেন যখন উনি স্কুলে পড়াশোনা করেছেন, সেই সময় এখানেই বসবাস করতেন। এই রুমটা বিভিন্ন ধরনের ছবি টবি দিয়ে সাজানো হয়েছে খুব সুন্দর করে। মূলত এই বাড়ির প্রতিটা রুমেই তার স্মৃতির যে বিভিন্ন ছবিগুলো সেগুলো দিয়ে সাজানো আছে চারিধারের ওয়ালে দেখতে পাচ্ছেন। আর এই রুমটা কি ছিল? এই রুমটা,
এটা ওনাদের ফ্যামিলিগত রুম ছিল।
আচ্ছা, এটা একটা তাদের পরিবারের এটা একটা রুম ছিল। এখানে হয়তো ওনার আত্মীয় স্বজন বা বাবা মা হয়তো এখানে বসবাস করতেন।
ছোটবেলার আমাদের প্রসেনজিৎকে আদর করছেন সুচিত্রা সেন, পাশে বিশ্বজিৎ, ওই পিচ্চি এটা সব প্রসেনজিৎ।
জি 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 জি
আর এখানে ওনার মেয়ে মুনমুন সেন, সাথে সুচিত্রা সেন, পাশে বিশ্বজিৎ ওনার বাবা।
হুম
আর এ পাশে ওনার নাতনি রিয়া সেন, রায়মা সেন।
জি,
আর এই যে প্রথম সারির বাঁ দিক থেকে দ্বিতীয়টা সুচিত্রা। এই ছবিটা তোলা হয়েছিল এইখানে, এখানে তখন, হ্যাঁ, এই বাড়ির সামনে।
এই বাড়ির সামনেই উত্তম কুমারের সাথে সুচিত্রা সেন। এই মহানায়িকার অভিনীত যতগুলো সিনেমা রয়েছে তার তালিকা এখানে দেখতে পাচ্ছেন, উপর থেকে একদম নিচ পর্যন্ত দেখুন।
এই পাশে সুচিত্রা সেনের পুরস্কারগুলো ছিল,
এবং উনি কখন কোন পুরস্কারগুলো পেয়েছেন সেগুলো এখানে রয়েছে। এখানের ফি কত এটা ইয়ে করার?
20 টাকা করে।
20 টাকা করে ভিজিট। তো ভাই তাহলে আমরা তো আমাদের মোটামুটি এই জায়গাটা ভিজিট করা হলো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এখন আমরা দেখি পাবনা শহরে আর কোথায় যাওয়া যায়। আমরা তাড়াহুড়া করে যতটা সম্ভব সুচিত্রা সেনের যে বাড়ি, তার যে স্মৃতি সংগ্রহশালা, সেটা দেখা শেষ করলাম। এখন আমরা শহরের দিকে যাচ্ছি। এখান থেকে কতক্ষণ লাগতে পারে ভাই?
শহর এখান থেকে 4 মিনিট।
ও, 3-4 মিনিটের রাস্তা এখান থেকে শহর। তো আমরা শহরে যাব। এইখানে হচ্ছে পাবনা শিল্পকলা একাডেমি দেখতে পাচ্ছেন সামনে বাম দিকে।
ডান পাশে বাম পাশে হচ্ছে ডিসি অফিস
ও, এটা পৌরসভা, তাই তো?
পাবনা, হ্যাঁ পৌরসভা।
হ্যাঁ, এই যে পাবনা পৌরসভা দেখতে পাচ্ছেন।
বাম পাশে ডিসি কার্যালয়, জেলা
আর ডিসির কার্যালয় হচ্ছে বাম দিকে, এদিকে
কেন্দ্রীয় শহীদ মিনার,
কেন্দ্রীয় শহীদ মিনার পাবনা,
জেলা পরিষদ।
জেলা পরিষদ পাবনা।
উত্তরাঞ্চলে বগুড়ার দই বিখ্যাত হলেও পাবনার দই ও মিষ্টি স্বাদে কিন্তু কম যায় না। আর শুনলাম পাবনার প্যারাডাইস মিষ্টান্ন ভাণ্ডারের দই নাকি খুবই সুস্বাদু। এখন যাচ্ছি প্যারাডাইসের দিকেই। যাওয়ার পথে দেখলাম পাবনা জেলা কারাগার, পাবনার জমিদার বাড়ি বা তাড়াশ ভবন। তবে তাড়াশ ভবন বন্ধ হয়ে যাওয়ায় এখন আর ভেতরে যেতে পারলাম না।
এই হচ্ছে পাবনার বিখ্যাত সেই জমিদার বাড়ি বা তাড়াশ ভবন, যেটা এখন বন্ধ আছে, বন্ধ হয়ে গেছে অলরেডি। সকালের দিকে আসলে হয়তো বা আমরা খোলা পেতাম, তো এখানে আর সময় নষ্ট করছি না, আমরা শহরে যাচ্ছি।
আর এই হচ্ছে পাবনার প্যারাডাইসের দই। বাসার জন্য নিতে চাইলে মিঠু ভাই জোর করে বিলটা দিয়ে দিয়েছিল, এজন্য মিঠু ভাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানাচ্ছি। দইটি খেতে বেশ সুস্বাদু ছিল। দই নিয়ে অটোতে করে সরাসরি চলে আসলাম বাস স্ট্যান্ডে। রাজশাহীগামী ডাইরেক্ট বাসের টিকিটও কেটে নিলাম। এই হচ্ছে আমার বাস। বাসে উঠে বসে পড়লাম।
পাবনা থেকে আমাদের বাস ছেড়ে দিল, এখন রাজশাহীর উদ্দেশ্যে আমার যাত্রা শুরু হলো।
যথারীতি বাসও ছেড়ে দিল। এখন বাসায় ফেরার পালা। তো যারা এখন অবধি আমার এই ভিডিওটি দেখলেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি। পরিশেষে সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।